হ্যালো বন্ধুরা, welcome to মিষ্টি সিরিজ, যেখানে আমি বিভিন্ন রকমের মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো সেই সিরিজের পার্ট ফোর, khaja. আজকে khaja কিভাবে বানাবো সেটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রান্নাটা স্টার্ট করছি। সবার ফার্স্টে একটা প্লেটে কিছুটা পরিমাণ ময়দা নিচ্ছি। এখানে দুশো পঞ্চাশ গ্রাম মতো ময়দা নিলাম। এখানে সেই আগের মিষ্টিটার মতো কালো জিরা আর জোয়ান মিশিয়ে রাখছি, সেটাই ময়দাতে ছড়িয়ে দিলাম। অল্প পরিমাণ বেকিং সোডা দিচ্ছি, বেশি দেবো না, তাহলে বেশি খাস্তা হয়ে যাবে। এরপর অল্প ঘি দিলাম ময়ামটা মাখার জন্যে। এখানে ঘি গরম করে দিইনি, ঠান্ডা ঘি দিয়েছি। এরপর অল্প ফুড কালার দিলাম, যাতে মিষ্টির দোকানের মতো কালারটা আসে। তোমরা না চাইলে স্কিপ করতে পারো, আর যদি চাও দোকানের মতো একটু ফুড কালার দিও। সবগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। আর ফার্স্টেই বেশি জল দেবো না, মাখার সময় অল্প অল্প জল দিয়ে মাখবে, তাহলে সুবিধা হবে বুঝতে আর এক্সট্রা জল লাগবে কি না, নাকি এই জলই মাখাটা হয়ে যাবে। আর বেকিং সোডা যখনই দেবে অল্প দেবে পরিমাণ মতো, বেশি দিলে ভালো লাগবে না খেতে, কারণ বেশি খাস্তা হয়ে যাবে আর বানানোর সময় ইজিলি ভেঙে যাবে। এই ময়দা মাখাটা একটু শক্ত মাখবো, ফুড কালার একদম অল্প দিও, নাহলে বেশি হলুদ কালার হয়ে যাবে। দেখো প্রায় ময়দা মাখাটা হয়েই গেছে। হাতে একটু জল নিয়ে আর একটু শক্ত মাখছি। এই মিষ্টির ডোটা শক্ত করো, নরম হলে হবে না। ময়দা মাখা রেডি। দেখো এরকম লাগছে। ডো থেকে গুচি কেটে নিচ্ছি। এটা সাইজ মিডিয়াম রাখছি, তোমরা চাইলে আরেকটু বড় সাইজেরও গুচি কাটতে পারো। গুচি কাটা হয়ে গেছে, এগুলো গোল গোল করে নিচ্ছি। যেরকম রুটি বানালে গুচিগুলো গোল গোল করে নিই সেরকমই। একটা ছোট বাটির এক বাটি চাল গুঁড়ো নিলাম। এটা কি জন্য নিলাম একটু পরেই তোমাদের বলে দেবো। একটা বড় জায়গা নিয়েছি যাতে বেলতে সুবিধা হয়, কারণ এটা তো একটু লম্বা করে বেলবো, তাই এরকম জায়গা থাকলে সুবিধা হবে। একটা গুচি নিলাম, চালগুঁড়ো জায়গাতে নিয়ে গুচির এপিট ওপিট লাগিয়ে বেলছি, ওই রুটি বেলার মতো। সেইভাবে এখানে করছি চাল গুঁড়ো লাগিয়ে। চাল গুঁড়ো দিচ্ছি কারণ খাজার যে ভাঁজটা হবে সেটা যাতে ভালোভাবে আসে, তাই চাল গুঁড়ো ইউজ করছি। দেখো এপিট ওপিট ঘুরিয়ে বেলে নিলাম গোল মতো, বাকিগুলো একইভাবে বেলে নিচ্ছি। দেখো কেন বড় জায়গাতে বেলতে বললাম, তাহলে বেলতেও সুবিধা হয়। আর এই khaja বানাতে একটু সময় লাগে, তাই রান্নাটা একটু টাইম নিয়ে করতে লাগবে, কারণ এটার অনেকগুলো স্টেপ আছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব স্টেপ বাই স্টেপ, তাই ভিডিওটার কোনো পার্ট মিস করো না, তাহলে বুঝতে পারবে না বানানোর প্রসেসটা। এবার দেখো কিভাবে ভাঁজটা করব। এরম দুদিকে ছোট ফোল্ড করছি, আর এই সাইড আর একটা ওই সাইড। ফোল্ড করার পর এরকম দুটো সাইড নিয়ে একটার উপর আর একটা আটকে দিয়ে চেপে দিলাম। আবার অল্প চাল গুঁড়ো লাগিয়ে চওড়া করে বেলছি। এবার দেখো ফোল্ডটা কিভাবে করছি, তবে গিয়ে খাজার ভাঁজটা হবে। এবার দুটো সাইড নিয়ে এসে একটার ওপর একটা দিয়ে মুড়িয়ে দিয়ে চওড়া একটা আর একটা লম্বা করে বেলছি।
এই প্রসেসটার জন্যই বলছি রান্নাটা সময় লাগবে। দেখো ফার্স্টে ডো থেকে গুচি কাটছি, তারপর বেললাম, আবার ফোল্ড করে বেলছি। বাট খাবার সময় কিন্তু দারুণ লাগবে, কারণ বাড়িতে বানানো খাবারের ব্যাপারই আলাদা। দেখো সবগুলো বেলে নিয়েছি, এবার ভাজবো। বড় কড়াইতে অনেকটা পরিমাণ রিফাইন তেল দিলাম। তেলটা মিডিয়াম গরম হবে তখনই দেবো ভাজার জন্যে। খুব লো না, আবার খুব হাইতে ছাড়বো না। মিডিয়ামে ভাজার জন্য দেওয়ার পর তেলটা হাই ফ্লেমে দিলাম। দেখো সাইড দিয়ে বুদবুদি ফুটছে। তখন ছাঁচা দিয়ে এরকম করবো যাতে তেলটা চারিদিকে ছড়িয়ে যায় ভালোভাবে। ফ্লেম আবার মিডিয়ামে করে দিলাম। দেখো ভেসে উঠেছে কত সুন্দর খাজাগুলো। খুব বেশি বারবার নাড়বো না, তাহলে ভেঙে যাবে। এখন মিডিয়ামে রাখছি যাতে ভেতরটাও ভালোভাবে ভাজা হয়। হাই ফ্লেম রাখলে ওপরটা ভাজা হবে, বাট ভেতরটা কাঁচা থেকে যাবে। যখন এমন ভেসে উঠবে তখনই আবার আস্তে করে উল্টে দেবো, যাতে দুটো সাইডই ভালোভাবে ভাজা হয়ে যায়। চালগুঁড়ো দেওয়ার জন্য এই খাঁজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে আর ফুলেও উঠেছে। এখন গোল্ডেন কালার হয়ে গেছে, এবার তুলে নেব। ফ্লেমটা হাইতে রাখছি যাতে তেলটা ছেড়ে দেয়। তেল ভালো করে ছেঁকে তুলে নিলাম। গ্যাস অফ করে অল্প অল্প ওই দু থেকে তিনটে ভাজছি। একসাথে দিলে ভালোভাবে ভাজা হবে না, আর না হলে ভেঙে বা কাঁচা থেকে যাবে। অল্প পেস্তা ভিজিয়ে দিলাম, পরে গার্নিশ করার জন্য ইউজ করব। সবগুলো ভালো করে ভেজে তেল থেকে ছেঁকে তুলে নিলাম। চিনির রস বানাবো, তাই একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল আর অনেকটা পরিমাণ চিনি দিলাম। এই রসটা মোটা হবে, তাই চিনি বেশি লাগবে। khaja মোটা রসেই হয়, তাই জন্য হাই ফ্লেমে রেখে চিনির রস করছি। রস বানানোর সময় একটু দেখে নেবে চিনির রস মোটা হয়েছে কিনা। আরও কিছুটা পরিমাণ চিনি দিয়ে মোটা রস করে নিলাম। রসটা ঠান্ডা করে নেব। রস ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু মোটা হয়ে গেছে, আর খাজাও ঠান্ডা হয়ে গেছে। এখন একটা একটা করে khaja রসে দিচ্ছি, কিছুক্ষণ রেখে দিয়ে তুলে নিচ্ছি যাতে ভেতরে রসটা যায়। khaja ভাজার পর ঠান্ডা করে তবেই রসে দিও, গরম অবস্থাতে দিও না। রস থেকে তুলে নিয়ে ওপরে পেস্তা কুচি আর গোলাপের পাপড়ি দিলাম। না চাইলে স্কিপ করতে পারো। সাজিয়ে দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখো। আজকের রান্না রেডি khaja. রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।